তো বন্ধুরা দেখো কাঁঠাল ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে, আর কাঁঠালগুলোকে এখন আমি রেখে দেবো ফ্রিজে। আর আজকে এই যে কাঁঠাল, এবছরের প্রথম কাঁঠাল খাবো। গাছ থেকে আগেও পেকে পড়েছে কাঁঠাল, কিন্তু খাইনি কিছু কারণের জন্য। তো যাই হোক খাইনি, আজকে হচ্ছে খাবো গাছ পাখা গাছের প্রথম কাঁঠাল। প্রথম কাঁঠাল বলতে আমি খাবো প্রথম, আমার বর খাবে প্রথম, কিন্তু অন্যরা বাড়ির অন্যরা খেয়েছে, তো আমরা খাইনি। তো যাই হোক, আর এই যে দেখো বরকে ডেকে নিয়ে এসেছি, ফ্রিজে রাখার পর বরকে ডেকে নিয়ে আসছিলাম, তারপর এখন দুজন মিলে কাঁঠাল খাবো।
নিজেই খেয়ে নিচ্ছে, আবার বলে খাবা। কটা দেবো কাঁঠাল? 2, 4, 6, 8টা দিলাম।
আটি ফেলে দাও।
ওরে বাবারে, উনি খাবে কাঁঠাল, আমি আবার আটি বেচে দেবো, কি মজা। বেশি বেশি করে খেয়ে নি।
তো বন্ধুরা কিছু মনে করো না, ওই যে তখন যে বললাম যে কাঁঠাল খাবে আটি ছাড়িয়ে দেবো, কি মজা।
আমার কাঁঠাল বেশি খেলে পেটে ব্যথা মতো হয়।
তো কি বলতো আমার বন্ধুরা, বর যখনই কাঁঠাল খায় ও তো এমনিতেই কাঁঠাল খেতে চায় না, আর আমিও খেতে চাইতাম না, এখন আমার ভালোই লাগে মোটামুটি, কিন্তু খেয়ে পেটে সহ্য হয় না, পেটে ভীষণ পরিমাণে ব্যথা করে কাঁঠাল খেলেই। তো তারপরে খেয়েছি, প্রথম বছরের প্রথম আর কি খেলাম।
একটা জিনিসের কথা মনে পড়ে
কি
তো বর যখনই কাঁঠাল খায় তখনই ওনাকে কাঁঠালের আটি ছাড়িয়ে দিতে হবে।
বড় মা থাকতে গরুর দুধ জাল দিত, বড় বড় হাঁড়িতে।
কাঁঠালের আটি ছাড়িয়ে দেবো, তারপর উনি কাঁঠাল খাবে, এটাই হচ্ছে ব্যাপার হয়েছে।
যে আমাদের জায়গাটা যেটা নিয়ে করেছে না গোটা বড় হাঁড়ি, এক হাঁড়ি দুধ জাল দেবে হুড়ুত করে।
তো সেই সময় সেই কারণের জন্য এই কথাটা বলে ফেললাম আর কি। তো যাই হোক, এখন খাচ্ছি কাঁঠাল।
আর খেজুরের পাতা, মানে কচি কাঁচা খেজুর পাতা পেরে নিয়ে আসবে, আর কাঁঠাল কামড়াইয়ে পাতা, আর ওই খেজুরের পাতা চটকাবে, চটকে ওই আঁশগুলো ফেলে রস দিয়ে আর দুধ দিয়ে খাওয়ালে খাও।
আর কাঁঠালগুলো জানো তো খুব ভালো, আর এই কাঁঠালগুলো সবাই খুব পছন্দ করে, আমাদের বাড়ির কাঁঠাল গাছ মানে কাঁঠালগুলোকে। তো যাই হোক কাঁঠালগুলোকে খেয়ে নিই। তো তারপরে আবার আসছি সন্ধ্যাবেলা, ততক্ষণ তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
প্রথম শুনলাম।
আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লেগে গিয়ে থাকলে প্রত্যেকবারের মতন লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না বন্ধুরা। তো যাই হোক, এখন দেখো সন্ধ্যাবেলা বর গিয়েছিল একটু বাজারে ছেলেকে নিয়ে। তো এটা হচ্ছে রোজভ্যালির কিছু কাগজপত্র, তোমরা জানোই যে রোজভ্যালিতে টাকা মার গেছিলো, তো এখন বলছে যে টাকা পয়সা কিছু দেবে বা কিছু, তো সেই সমস্ত জিনিসগুলো আর কি দেখছে। তো সেগুলো অনলাইনে কবে জমা করবে জানি না। তো সেই টাইমে আমি একটু ভিডিও করে নিলাম, রেগে যায় আর কি ভিডিও করলে। তো দেখতেই পাচ্ছি যে হাতে নিয়ে কীরকম করে মানে তাকাচ্ছিলাম আমাদেরকে, সেই ভিডিওটা করে নিই, জিনিসটা করলাম আর কি।
লুকিয়ে চুরিয়ে। তো যাই হোক, এরপরে আবার আর একটা কথা বলি, মেয়ে যতই শ্বশুরবাড়িতে থাক না কেন বাবা মার কিন্তু চিন্তা থেকেই যায়।
যে দেখাও পুরো করে গেঞ্জিটা।
ভালো থাকলে এক কথা, খারাপ থাকলে তো আরও আর এক কথা। তো যাই হোক, আর তারপরে যে ছেলেকে একটা গেঞ্জি কিনে দিল, আর হচ্ছে এই যে একটা হাফ প্যান্ট কিনে দিল ওর বাবা।
তরমুজ কেটে দিচ্ছি, উঁচু করে দাও তো, উঁচু করে দেখো তোমার প্যান্টটা দেখো এবার।
আর আমার জন্য দুটো জিনিস কিনে নিয়েছে, ছোটো ছোটো জিনিস, বেশি বড় জিনিস না, আর সেগুলো আর দেখালাম না, টুকিটাকি আর কি।
গেঞ্জির হাতাটা কেমন দেখো, হাতাটা
যাই হোক, তো এই যে ছেলের পছন্দের গেঞ্জিটা আমাদের তো পছন্দ হয়নি, ছেলের পছন্দ হয়েছে, ছেলের পছন্দ মতন কেনা হয়েছে।
তিনটে বর্ডার না দুটো বর্ডার?
তো যাই হোক, এই গেঞ্জিটার এই প্যান্টটাই কেনা হলো। তো তারপরে দেখো আমি তরমুজ কেটে দিয়েছি ছেলেকে, ছেলের বাবাকে খাওয়ার জন্য।
ঠিক আছে
ছেলের বাবা এখানটায় তরমুজ খাচ্ছে, ছেলেও খাবে, আমিও খাবো, সবাই মিলে একসঙ্গে তরমুজ খাবো। আর তারপরে আবার রান্না বসাতে যাব, তার আগে তরমুজটাকে খেয়ে নিই। আর তোমাদেরকে যেটা বলছিলাম আর কি, মেয়ে যতই শ্বশুরবাড়ি থাক না কেন বাবা মার কিন্তু টেনশন থাকেই।
করে নি, আমি ভিডিও করছি।
যতই ভালো থাকুক বা খারাপ থাকলে সেটা আলাদা ব্যাপার, ভালো থাকলেও একটু মেয়ে কী
কি হলো?
দুধ ছিটকে পড়েছে ওদিকে,
খাচ্ছে না খাচ্ছে, যতই ভালো মন্দ খাক না কেন তাও একটু মনের মধ্যে এটা
কি করে ছিটকে দুধ?
বরফ হয়ে গেছে না দুধ,
আসেই, ঠিক আছে, আমরা খাচ্ছি, মেয়ে কী খাচ্ছে বা ভালো মন্দ এরকম।
লস্যি বানানো হয়েছে তাই না?
তো যাই হোক, বাজারে গেছিলো, আর ছেলের কাছে আমার বাবা পাঠিয়ে দিয়েছে দুধ।
বরফ হয়ে গেছে না।
তো ছেলে তো আমাদের ওই বাড়িতেই বেশি, আমিও থাকতাম, ছেলেও এখন আছে আপাতত। আপাতত বলতে কি, ওখান থেকে যখন এই বাড়িতে এসছে, আসার পরে হ্যাঁ, তো ওই যে আসার সময় তো দুধ পাঠিয়ে দিয়েছে বাবা। তারপরে আবার গেছিলো বাজারে, তখন আবার জামা প্যান্ট নিয়ে এসছে। তার আগে মানে জামা প্যান্টটা কিনতে পরে গেলেও হতো, কিন্তু তখনই গেল। আর তার আগে তো ছেলেকে দিয়ে বাবা দুধ পাঠিয়ে দিয়েছে। তো বরকে বলেছিলাম যে সিমই নিয়ে আসার জন্য, বাবা দুধ পাঠিয়ে দিয়েছে। তো দুধ যখন যেহেতু ঘরে আছে, তাহলে একটু সিমই নিয়ে এসো, তাহলে সিমই করে খাওয়া যাবে। তো যাই হোক, এখানটা আমি দেখো আমি দুধ জাল বসিয়ে দিলাম। আর
কি
সিমইটা ভাজবো,
সাইডে ভাত হচ্ছে
কিসের সিমই
এ কিরম করে ডান্ডা কই?
হয়তো বা, আমার খেয়াল নেই, হ্যাঁ ভাত হচ্ছে, ঠিক আছে।
ডান্ডা ডান্ডা কই?
আমার দেখে নিলাম যে গ্যাসের ওভেনটা জ্বলছে কি জ্বলছে না, এটাই।
কড়াই।
তো যাই হোক, এক সাইডে ভাত হচ্ছে আর এক সাইডে আমি হচ্ছে সিমইটাকে করে নিচ্ছি। আর এটাই। আর এরপরে কি করি না করি সবটাই দেখতে থাকো। আর সিমইটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুরা। তো যাই হোক, আর
তো দেখো দুধটা জাল হয়ে গেছে আর ভাতটাও প্রায় হয়ে গেছে, নামাবো এক্ষুনি। আর এই যে দুধের মধ্যে এখন দিয়ে দেবো এটাকে। তো এটাকে আর ভাজা হয়নি, ভাজলে বেশি ভালো হতো, কিন্তু ভাজা হয়নি। এর মধ্যে দিয়ে দেবো এখন।
3 মাস পরে বাইতাই কলার মাথা খুলিয়া লইয়া যাবো কাজ যেদিন যাবো এর পরের দিন, এর পরের দিন ওই টিনের বেড়া কাটবো, এর পরের দিন গরুটা নিয়ে আটা করবো। কত নিয়ে যাম কি আমি কি টাকা বিদা নিয়ে যাই নাই যে গরু নিয়ে যাই, বিদা দিয়া দাও। হ্যাঁ কাও ভগবান যে যায় যেন না ফিরে।
শুভ সকাল বন্ধুরা। তো দেখো পরের দিনকে সকালবেলা আমি সবজি কাটতে বসে গেছি, আর সকালের সমস্ত বাসি কাজবাজ তো সারা হয়ে গেছে। আর বাসি কাজবাজ সেরে তারপরে আমি রান্না করব, সেই কারণের জন্য আমি এখন সবজিগুলোকে আগে কেটে নিচ্ছি। তো সবজিগুলোকে কেটে কুটে তারপরে চলে এলাম আবারও সকালবেলা সিমই খাবো। তো সেই কারণের জন্য ছেলেকে দেবো, বরকে দেবো, আর আমিও একটু খাবো। তো খেয়ে দিয়ে তারপরে একবারে রান্নাটাকে বসিয়ে দেবো। তো সেই কারণের জন্য দেখো সব বাটিগুলোকে নিয়ে নিয়েছি।
শুধু ভাতটা একটু কম করে দেবো না বেশি করে দেবো?
আর শুধু সিমই খাবো না, হচ্ছে সিমইয়ের সঙ্গে মুড়ি দিয়েও খাবো। আর ছেলে শুধু সিমইটাই খাবে, তো সেই কারণের জন্য ছেলের বাটিটা একটু ছোটো আছে, আর আমাদের দুজনের বাটিগুলো একটু বড় বড়, দেখতেই পাচ্ছ সাইজে, ঠিক আছে।
এখন একটু কম করে দিলাম, আর বাদ বাকি যেটুকু থাকবে তুই খাবি।
তো সিমই আগে বেড়ে নিই বাটিতে, তো তারপরে হচ্ছে সিমই দিয়ে মুড়ি দিয়ে বরকেও দেবো, আমিও খাবো। আর খেতে খেতে একটু রান্নাটাও মানে বসাবো আর কি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
মুড়ি দেবো? মুড়ি দেবো?
পাফ রাইস বলো।
হ্যাঁ, কাজ করছিস?
বলো যে পাফ রাইস দাও, তাই বলো।
বলছি টাইম ল্যাপস করছিস?
না।
আমি একটু পরে
<laughs> হ্যালো, কি কি করো? ভিডিও না শুরু করে আমি ভিডিও করছি।